আসসালামু আলাইকুম। ভরসা আর পূর্ণ বিশ্বাস যখনই রবের নিকট, তখন প্রতিটা অসম্ভব নিমিষেই সম্ভব। চলুন সেই অসম্ভবকে সম্ভব করতে পারা এক দীনি বোনের গল্প শোনা যাক। আমার ব্রেস্ট ক্যান্সার, আমার বুক রক্ত পুঁজে ভরা। তিন মাস পর আমার মৃত্যুর ডেট। আমার স্বামীর কাছে আমার শেষ আবদার, আমি হজে যাব। তিনি নিয়েও গেলেন, আলহামদুলিল্লাহ। আমি তাওয়াফ করতেছিলাম আর চাইতেছিলাম, আল্লাহ আমাকে শেফা দান করুন। আমি আর আমার স্বামী মুখে আল্লাহর ধ্বনি উচ্চারণ করতেছিলাম। আমি কোথাও শুনেছি জমজম কূপের পানি যে কোনো উদ্দেশ্য নিয়ে খেলে সেই উদ্দেশ্য পূরণ হয়। আমার সাথী বোনেরা আমায় বলল, তুমি জমজম কূপের পানি দিয়ে তোমার বুক ধৌত করো। আমি ভয়ে আমার বুক ধৌত করতাম না, কারণ আমি ভয় পেতাম। এজন্য আমার সাথী বোনেরা মিলে প্রত্যেক দিন আমার বুক ধৌত করে দিত। সৌদি আরবের এক মুফতি সাহেব আমাকে আর আমার স্বামীকে একটা আমল দিয়েছিল, নামাজ পড়া, বেশি বেশি দুরুদে ইব্রাহিম পড়া, বেশি বেশি ইস্তেগফার করা। আমি আর আমার স্বামী প্রত্যেক দিন এই আমল চালিয়ে যাচ্ছিলাম এবং আমার সাথী বোনেরা আমার বুক জমজম কূপের পানি দ্বারা ধৌত করে দিতেছিল। একদিন হঠাৎই দেখলাম আমার বুকে কোনো রক্ত পুঁজ নেই। এই অবাক কাণ্ড দেখে আমার সাথী বোনেরা আল্লাহর তাকবীর দিয়ে সিজদাতে পড়ে গেল আর মহান রবের শুকরিয়া আদায় করলো। আমি দৌড়ে আমার স্বামীর কাছে গেলাম, তাকে সবটা বললাম। আমার স্বামী তখন বলল, তুমি কি আমার সেই স্ত্রী যাকে তিন মাস জীবিত থাকার কথা বলেছিল ডাক্তার? যে ব্যক্তি তিন মাস পর মারা যাবে সে এখন পুরোপুরি ক্যান্সার মুক্ত। আমার স্বামী তিনি আল্লাহর তাকবীর দিয়ে কাঁদতে কাঁদতে সিজদায় লুটিয়ে পড়ল, আল্লাহর শুকরিয়া আদায় করলো। সেদিনের পর থেকেই আমি এক জাহেলিয়াতের যুগ থেকে দ্বীনের পথে আসতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর উপর পুরোপুরি ভরসা আর বিশ্বাস রাখলে সকল অসম্ভবই সম্ভব। শুধু কষ্ট করে ছোট ছোট কিছু আমল করা আর মন থেকে তার দোয়া করা আর ধৈর্য রাখা তো আবশ্যক।